রান্না করব লাল শাকের টক। তোমরা কি কখনো খেয়েছো? আমি এটা কিন্তু উড়িষ্যা থেকে শিখেছি আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে করব চিংড়ি মাছ দিয়ে, কিন্তু এমনি নিরামিষও তোমরা করতে পারো। তো কিভাবে আমি করব চলো তোমাদের দেখাই।
এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে আমি শুকনো কড়াইতেই জল দিয়ে দিচ্ছি। এবার যতটা শাক থাকবে সেই পরিমাণেই কিন্তু তোমরা জল দেবে। দিয়ে দিলাম ওর মধ্যে কালো লঙ্কা, লবণ আর দেবো হলুদ। দিয়ে জাল উঠে গেলে এবার শাকগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। শাকগুলোকে দিয়ে দিয়ে তারপর একটুখানি তোমরা ঢেকে দিতে পারো, আবার না ঢেকে দিলেও হবে। দেখো কত সুন্দর মানে নরম হয়ে গেছে। এবার আমি কটা চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ খুব বেশি নেই, যে কটা আছে ও হয়ে যাবে আর কি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ একটুখানি নেড়ে চেড়ে নেব। আর বললাম না, ঢাকার যদি হয় তাহলে ঢেকে দেবে, না ঢাকলেও হবে। এবার এখানে দেখো আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলগুলোকে আমি এইভাবে কেটে নিলাম, ওর জলটাকে বার করে নিলাম আর এই যে ছাকাগুলো ফেলে দিলাম। এবার এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটুকু শাক থাকবে সেই পরিমাণেই কিন্তু তেঁতুল জলটা বানাতে হবে। এবার আমি দিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে জাল হয়ে যাক। তারপরে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে একটু শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিলাম। এবার দিয়ে ফোড়ন দিয়ে দেব। তোমরা কিন্তু এর মধ্যে এই তেঁতুল জল ছাড়া আর কোনো টক দেওয়া যাবে না, এখানে তেঁতুল জলটাই দিলে ভালো লাগবে খেতে। ফোড়ন দিয়ে দিয়েছি আর আমার তরকারি কিন্তু পুরো রেডিও হয়ে গেছে। কত সুন্দর লাগছে না কালারটা, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Amritar_rannaghor, তোমরা ওখানে যদি দেখো তাহলে আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে একটু ফলো করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি, টাটা।